আচ্ছা, স্বাগত জানাচ্ছি আজ এই 5 নম্বর ভিডিওতে। দেখেন এই ভদ্রলোকের আমরা যেটা ইয়ে করলাম, আমাদের এঙ্গেজমেন্ট রেশিও আমাদের 3+ লাগতো, এই যে 3+, তা অলরেডি আমরা পেয়ে গেছি 3+। তাহলে এটা আমাদের জন্য একটা পারফেক্ট অ্যাকাউন্ট। তা আমি অ্যাকাউন্টটা রেখে দিব, যদিও এর ইমেলটা পেলাম না, তারপরেও সরি এখানে ফলোয়ার্স, যদিও এর ইয়েটা পাইনি আমরা, তোমার যেটাকে বলা হয় ইমেলটা পাইনি, তারপর আমরা অ্যাকাউন্টটা রেখে দিব। এটা আমরা বায়ারকে বলে নিব যে আমরা এরকম একটা ভালো অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টগুলো আমরা বায়ারকে পরে দিব। আর আপনারা যখন কাজ করবেন তখনই বুঝতে পারবেন যে বায়ারের সাথে কমিউনিকেশন করা কত ইজি। আসলে আমরাই সাধারণত ইয়ে করতে জানি না, যেটাকে বলা হয় কনসিডার করতে জানি না, কিন্তু ইউএসএর মানুষরা অত্যন্ত বন্ধুসুলভ, তারা সব কিছুতেই হেল্পফুল মাইন্ডেড। আমরা তো মনে করেন যে দুনিয়ার খারাপ, আমরা কীভাবে জানেন, এই বেটা তোকে টাকা দিয়ে হায়ার করছি, এটা পারস না তা আমাকে চিল্লাস কে, আমার সাথে কথা বলিস কে? কিন্তু ইউএসএর মানুষ তা না, ইউএসএর মানুষরা সত্যিই বলে যে ভাই আপনি পারেন না আমাকে এক্স করেন, আমি আপনাকে যতদূর পারি হেল্প করি। ওকে ফাইন, আমার এখান থেকে যে ইনফরমেশনগুলো দরকার ছিল এই অ্যাকাউন্টে সমস্ত ইনফরমেশন আমি নিয়ে নিলাম। এই যে দেখেন সব নিয়ে নিলাম, জাস্ট এখানে একটাই বাকি, সেটা হচ্ছে ইমেল। তা আমি আরেকটু ট্রাই করবো, আমি আমার সর্বোচ্চটা ট্রাই করবো, দেখি আমি ইমেলটা কোনোভাবে পাই কিনা। এটা কি তার একটা ইমেল হতে পারে? আমার কেন জানি মনে হয়, দেখি এই রিলেটেড ইমেল কি হয়। এটাই হচ্ছে তার একটা ইমেল, দেখেন দেখতে পারতেছেন, এটা কিন্তু তার একটা ইমেল। আমরা তার ইমেলও পেয়ে গেলাম। বিভিন্ন ধরনের ইমেল এখন করা যায়, এটা তো জানেন নাকি? আচ্ছা, এটা ইমেল কিনা আমি আরেকটু শিওর হই, দেখি আমরা জিমেল করব, মানে জিমেল করব না তো, জিমেলে নিয়ে এটা পেস্ট করব। এই বেটা কি হলি? আচ্ছা, আমি কম্পোজে ক্লিক করব, আমি এখানে পেস্ট করলাম, দেখি এখানে, ও সরি, এখানে আমি এখন পাবো না, কারণ আমার এখান থেকে সেলস নেভিগেটরটা অ্যাড করা নাই। এখানে লিঙ্কডইন সেলস নেভিগেটরটা অ্যাড করা থাকলে তাও হয়তো। তারপরেও দেখেন এখানে সাজেস্টেড একটা প্রোফাইল দেখাচ্ছে। এই প্রোফাইল এরকম যদি কোনো প্রোফাইল দেখায় তাহলে মনে করবেন ইমেলটা ভ্যালিড। আমি কি বুঝাতে পারছি? ইমেল সেন্ড করার পর এরকম সাজেস্টেড কোনো প্রোফাইল দেখালে তাহলে মনে করবেন ইমেলটা ভ্যালিড। আমি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলে আর একটা ইয়ে তৈরি হয়ে গেল দেখেন। এবং আবার কোথায় গেল, আমি যেন কি সার্চ করতে চাইলাম ভুলে গেলাম। এখান থেকে ব্যাক করব। এখন আমি দেখব যে এর কি কি আছে, আর এই ইমেলে দিয়ে আর কি কি আছে, তাহলে আমি বুঝতে পারবো। দেখেন এটা অরিজিনালি একটা ইমেল, এই যে এর ইমেল দিয়ে আমি ওর ফেসবুক আইডিটাও পেলাম। এই যে এই ফেসবুক আইডি আমরা পেয়েছিলাম, এই যে দেখেন তার ইমেল, এটাই হচ্ছে তার ইমেল। আমরা কনফার্ম হয়ে গেলাম যে এটাই তার ইমেল। এই যে দেখেন ফেসবুক আইডিটা। তাহলে এখন কি হলো, এটাই তার একটা ইমেল আইডি। দেখেন একটু ইমেল আইডিটা ভিন্নভাবে ছিল, কেমন ছিল এই যেটা, তাহলে আমরা ইমেল আইডিটাও নিয়ে এখানে দিব। দেখেন আমাদের একটা পরিপূর্ণ অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। তার এই যে লিঙ্কটা নিব, কেটে দিই, তার লিঙ্কটা নিব এবং এখানে পেস্ট করব। এখন আমাদের একটা পরিপূর্ণ Instagram Influencer অ্যাকাউন্ট আমরা পেয়ে গেলাম। দেখেন এখন সুন্দরভাবে এটা পেয়ে গেলাম। তাহলে এটা আমি এখন বাদ দিব, এটা অনেক বাদ, এটা অনেক হিউজ, 36 মিলিয়ন, ও মাই গড। এটা বাদ, এটা বাদ। এই যে দেখেন নিউ ইয়র্ক, এই পোস্টটা নিউ ইয়র্কের, তাহলে এই ভদ্রলোক নিউ ইয়র্কের। এখন দেখবো আর ওরে বাপরে বাপ, 36K, তার মানে 50K নিচে, সুতরাং এ হবে না। বাট এ জিম নিয়ে অনেক ভালো কাজ করতো মেবি আমাদের সাথে। এই যে দেখেন আর জিম রিলেটেড অনেক স্ট্রং একটা প্রোফাইল। এইটা যদি এখানে 36 না হয়ে 46,000 হইতো আমরা এটা নিতাম। কেন নিতাম জানেন? মানে বায়াররা 19-20, বায়াররা হচ্ছে 19-20 কনসিডার করে, কিন্তু আপনি যদি 15-20 দেন তাহলে কি কনসিডার করবে? করবে না। তো যার কারণে আমরা এই অ্যাকাউন্টটা নিব না, এটা 36, এটা নিব না। তবে আপনারা এক কাজ করতে পারেন, এটাকে নিয়ে অপশনাল হিসেবে রাখতে পারেন। এটাকে নিয়ে অপশনাল হিসেবে রাখবেন। কেন রাখবেন আমি আপনাদের টিপস দেই। এই জিনিসটা হচ্ছে এক্সট্রা ভ্যালু। আমি এটাকে কপি করে আমি আগে দেখব যে এর আদার্স ইয়াগুলো কেমন, সার্চ করব। দেখেন এর এঙ্গেজমেন্ট রেশিওটা হচ্ছে ওয়াও, জাস্ট ওয়াও, অনেক ভালো এঙ্গেজমেন্ট রেশিও এবং তার অ্যাক্টিভিটিগুলো অনেক ভালো। যদিও অ্যাভারেজ লাইক এবং কমেন্টটা 0 শো করতেছে। আমি তার এখন প্রোফাইলটা দেখবো যে তার পোস্টগুলো লাস্ট কতদিন আগে করছে, 23 ঘন্টা আগে। সুতরাং তার লাইক কমেন্ট আছে কিন্তু এখানে শো করতেছে না। দেখেন ওয়ান ডে অ্যাগো, মানে একদিন আগে সে এই ইয়াগুলো করছে, এই যে নভেম্বর 2 তারিখ, তার মানে সে রেগুলার পোস্ট করে। সুতরাং এখন আমরা কি করব, লাইক কমেন্ট এটা যদি নাও থাকে তাও নিব। এটা কেন নেব? এটা এই জিনিসটা আমরা এই জন্য নেব, এটাকে আমরা এক্সট্রা ভ্যালু হিসেবে অ্যাড করবো, আমরা এটাকে দূরে রাখবো।
এই জিনিসগুলো কি করব, সাপোজ মনে করেন এটা নিতে তো আমার টাকা লাগতেছে না, আমরা কি করব, এই জিনিসগুলো নিয়ে ক্লায়েন্টকে যখন কোনো ফাইল দিব, ফাইল দেওয়ার পরে বলবো যে স্যার এটা আপনার কাজ করে আমার অনেক ভালো লাগছে, আমার পক্ষ থেকে এটা আপনার জন্য গিফট। তখন এরকম 2-3টা অ্যাকাউন্ট যদি আপনি বায়ারকে গিফট দিতে পারেন, ওই বায়ারটা আপনার প্রতি অনেক খুশি হয়ে একটা ভালো রিভিউ দিবে। আর আমরা জানি যে একটা মার্কেট প্লেসে কাজ করার জন্য একটা গুড রিভিউ কতটা ইম্পর্টেন্ট, এটা আমরা ভালো করে জানি। এই যে ব্রুকলিন, ব্রুকলিন তার মানে নিউ ইয়র্কেই থাকে, নিউ ইয়র্কে, ব্রুকলিন মানে নিউ ইয়র্ক বাসিন্দা। লোকেশনটা এখানে রাখবো, দেখি এর ইমেলের কোনো ব্যবস্থা করতে পারি কিনা। এখানে ইমেল নেই, email for business no ডিয়ান। আচ্ছা, তার একটা ওয়েবসাইট আছে, আমরা তার ওয়েবসাইটে একটু ঢুকি। এই যে দেখেন, দেখি এদিকে কোনো ইমেল টিমেল পাই কিনা। তার কন্ট্যাক্ট my website, মাই ওয়েবসাইটে দেখি, হ্যাঁ এখানে তাহলে ইয়েটা পাবো। এরপরে কোথায় গেলাম, my website about, এখানে দেখি তার ইমেলটা পাই কিনা। অ্যাবাউটে তার ওয়েবসাইটে পেলাম না, দেখি আর কোথাও তার ইমেলটা খুঁজে পাই কিনা। এই যে দেখেন ইমেলটা পেয়ে গেলাম। এখানে এটা হচ্ছে তার Instagram অ্যাকাউন্টের নেম, এই যে তার ইমেল, খেয়াল করছেন, এই যে তার ইমেলটা। তো আমরা তার ইমেলটাও পেয়ে গেলাম, দেখেন খুব সহজভাবে ইমেলটাও পেয়ে গেলাম। কিভাবে খুঁজলাম দেখেন, একটা থেকে একটা, একটা থেকে একটা, এইভাবে আপনারা টাইম স্পেন্ড করবেন। তো ওকে, আমরা চমৎকার একটা অ্যাকাউন্ট পেয়ে গেলাম এবং তার অল ডিটেলসও পেয়ে গেছি। এখানে 300 প্লাস, আমরা যেহেতু আমাদের 200 বলছে এটা নিব না, যদি 220 বা এরকম হইতো তাহলে নিতাম। এটা অনেক হিউজ, এটা নিব না। এটা দেখি কি অবস্থা, এটা তো ভেরিফাইড অ্যাকাউন্ট, এটা নিব না। এটা 2 মিলিয়ন, এটাও নিব না। 2.5 মিলিয়ন, এটাও নিব না। আচ্ছা, এখন আমাদের এই যে জিম স্পেলিংটা ঠিক আছে দেখেন। আমি আচ্ছা ভিডিওটা আবার বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিওটা অফ করে আবার ইয়ে করতেছি।